আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আজকে আলোচনা করব আপনারা অনার্স ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবেন তারা কিভাবে ভর্তি হবেন, ভর্তির আবেদন করবেন কিভাবে, অনলাইনে আবেদন করবেন কিভাবে, সে বিষয়ে আলোচনা করব। তো আলোচনার কিংবা আবেদনের সমস্ত বিষয়, সম্পূর্ণ বিষয়টা আপনাদের দেখাবো। তো আপনারা সম্পূর্ণ বিষয়টা দেখার আগে অবশ্যই অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এমন ধরনের আরও নতুন নতুন টিপস পেতে, নতুন নতুন ভিডিও পেতে, চাকরির আবেদন, বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন ধরনের আবেদনের বিষয় জানার জন্য আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আজকের যে বিষয়টা আলোচনা করব, আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা অনার্স ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবেন তারা কিভাবে ভর্তির আবেদন করবেন, অনলাইনে আবেদন করবেন সে বিষয়টা। তো আবেদনের জন্য আপনাকে সর্বপ্রথম ন্যাশনাল ইউনিভার্সিটির যে অ্যাডমিশন ওয়েবসাইট, যেটা nu.ac.bd/admission, তো এই অ্যাডমিশন ওয়েবসাইটে আপনাকে সর্বপ্রথম প্রবেশ করতে হবে। তো প্রবেশ করার পরে আপনারা এমন যে পেজটা দেখতে পাবেন, সেখান থেকে আপনারা একটু নিচে এসে এই যে অ্যাপ্লাই নাও অনার্স, তো অ্যাপ্লাই নাও অনার্স এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস আসবে। তো যে ইন্টারফেসে আপনাদের এক নম্বর যে অপশনটা আছে, তো এই এক নম্বর অপশনে যে স্টেপ 1, আপনাদের 5টি ধাপে আবেদনটা সম্পন্ন করতে হবে। তো প্রথম যে স্টেপ, এক নম্বর স্টেপে আপনাদের যে এখানে এসএসসি ইনফরমেশন এখানে দিতে হবে, যে এসএসসি, এইচএসসি আর রিকোয়ারমেন্ট ইনফরমেশন। তো এখানে রোল নাম্বার, আপনার এসএসসি যে রোল নাম্বার সেই রোল নাম্বারটা এখানে টাইপ করবেন এই ঘরে, এবং বোর্ড, এসএসসি যে বোর্ড, এখানে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনাদের যে বোর্ড, সে বোর্ডটা এখানে দেখাবে, আপনারা বোর্ডটা সিলেক্ট করবেন। তো এরপরে এখান থেকে যে পাসিং ইয়ার, আপনাদের যে এসএসসি পাস করেছেন কত সালে, তো আপনারা কত সালে এসএসসি পাস করেছেন সে পাশের সালটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এরপরে যে কাজটা করবেন আপনারা, যে এইচএসসি যে ইনফরমেশন, এইচএসসি পরীক্ষার যে ইনফরমেশন সেগুলি এখানে আপনাদের দিতে হবে। তো এইচএসসি ইনফরমেশন দেওয়ার জন্য এখানে প্রথমে আপনারা রোল নাম্বার টাইপ করবেন। এরপরে যে বোর্ড, আপনাদের এইচএসসি বোর্ড, যে বোর্ড থেকে আপনারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন সেই এইচএসসি বোর্ডটা এখানে সিলেক্ট করবেন। এরপরে এইচএসসি কত সালে পাশ করেছেন, পাসিং ইয়ার, তো এইচএসসি পাসিং ইয়ারটা এখানে দিবেন, দিয়ে জাস্ট এখানে যে নেক্সট যেটা দেওয়া আছে যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের ঠিক দ্বিতীয় স্টেপে চলে আসবে। প্রথম স্টেপ কমপ্লিট হয়ে যাবে এবং দ্বিতীয় স্টেপে আসবে। তো দ্বিতীয় স্টেপে আসার পরে এখানে আপনাদের জাস্ট কোনো কাজ নাই। দ্বিতীয় স্টেপে আপনারা আপনাদের যে এসএসসি ইনফরমেশন দিয়েছেন, এই এসএসসি ইনফরমেশন দিয়েছেন, সেই ইনফরমেশন অনুযায়ী আপনাদের ডিটেলস, সেই ডিটেলসগুলো এখানে দেখাবে। তো এখানে আপনাদের তেমন কোনো কিছু পূরণ করা লাগবে না, শুধুমাত্র জাস্ট এখানে যে নেক্সট আছে এই নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের 3 নম্বর স্টেপ, আপনাদের 3 নম্বর স্টেপে যাবে। তো স্টেপ 3, 3 নম্বর স্টেপে যখন আসবেন, 3 নম্বর স্টেপে আসার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস সামনে আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট এই যে সিলেক্ট ডিভিশন, তো সিলেক্ট ডিভিশন এখান থেকে আপনারা যে তীর চিহ্ন, এই তীর চিহ্নের উপরে ক্লিক করলে আপনাদের যে ডিভিশন, সেই ডিভিশনটা এখান থেকে দিয়ে দেবেন। তো তারপরে আপনাদের ডিভিশন দেওয়ার পরে যে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো সিলেক্ট ডিস্ট্রিক্টে যখন আসবেন তখন এখানে যে তীর চিহ্ন এখানে ক্লিক করলে আপনাদের যে জেলা, আপনি কোন জেলা থেকে আবেদন করবেন, আপনারা যে স্থায়ী যে জেলাটা ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সিলেক্ট ডিক্লেয়ার্ড কলেজ, আপনার কলেজের নাম এখানে তীর চিহ্নতে ক্লিক করলে আপনার যে কলেজে আপনি ভর্তি হবেন সেই কলেজের নামটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, চুজ করতে হবে। তো সে কলেজের নামটা সিলেক্ট করার পরে এই পাশে ডাইন সাইডে যেটা, এখানে আপনাদের যে সাবজেক্ট লিস্ট, এই সাবজেক্ট লিস্ট এখানে আপনাদের যে সাবজেক্টগুলো আসবে সেখান থেকে আপনি যে সাবজেক্টটা চয়েস করবেন সেই সাবজেক্টটা এখানে সেই সাবজেক্টের উপরে ক্লিক করলে এই সাবজেক্টটা ডাইন সাইডে এই যে বক্স দেখতে পাচ্ছেন, ডাইন সাইডে যে বক্স, এই বক্সের ভিতরে চলে আসবে। তো আপনারা প্রথমে যে সাবজেক্টগুলো চয়েস দেবেন সেই সাবজেক্টগুলোর লিস্ট এই পাশে যেমন ডাইন সাইডে যেমন এই লিস্ট আছে, এই লিস্টগুলো এরকম বাম সাইডে থাকবে। তো সেই সাবজেক্টের উপরে ক্লিক করলে সাবজেক্টগুলো ডাইন সাইডে বসে আসবে। তো আসার পরে আপনারা জাস্ট যে কাজটা করবেন যে এখানে নিচে যে নেক্সট, আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের পরবর্তী স্টেপ 4-এ নিয়ে যাবে। তো স্টেপ 4-এ আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস সামনে পাবেন। তো ইন্টারফেস থেকে আপনারা এখানে আপনাদের কোটা কোটা সিলেক্ট করতে বলবে। তো এখান থেকে আপনারা আপনাদের যদি কোনো কোটা থাকে তাহলে সে কোটা ইয়েস করবেন। ইয়েস করার পরে আপনারা কোটাটা সিলেক্ট করবেন। যদি কোনো কোটা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে নো সিলেক্ট করবেন। তো নো সিলেক্ট করার পরে আপনারা যে নিচে যে নেক্সট অপশন আছে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের স্টেপ 5 যে কাজ, স্টেপ 5-এর কাজে আপনাদের নিয়ে যাবে। তো স্টেপ 5-এ আসার পরে আপনাদের ঠিক এমন একটা ইন্টারফেস সামনে আসবে। তো এখানে দেখেন যে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4 এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আপনি স্টেপ 5-এর কাজ করবেন। তো স্টেপ 5-এ যখন আসবেন তখন আপনাদেরকে এখান থেকে ছবি আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার জন্য আপনাকে একটি ব্রাউজ অপশন দেখাবে এখানে। এই ব্রাউজ অপশনে ক্লিক করার পরে আপনার যে ছবিটা সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং আপনার যে মোবাইল নাম্বারটা অবশ্যই এই মোবাইল নাম্বারের ঘরে আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। তো মোবাইল নাম্বারটা লিখে দেওয়ার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে যে প্রিভিউ অ্যাপ্লিকেশন। তো প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনাকে আবারও একটি নতুন পেজে নিয়ে যাবে। তো নতুন পেজটা ঠিক এরকম আসবে যে ইন্টারফেস এরকম দেখাবে। তো এখানে আপনি যে তথ্যগুলো পূরণ করেছেন আপনার সে তথ্যগুলো সব এখানে দেখাবে। আপনি এখান থেকে দেখে জাস্ট সব কিছু ঠিক আছে কেমন সেটা ভালোভাবে এখান থেকে দেখবেন। দেখার পরে আপনি এখান থেকে জাস্ট আপনার কাজ সাবমিট অ্যাপ্লিকেশন। তো এখানে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন, এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনাদের আবারও আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো সেই ইন্টারফেসে আপনাদের এমন একটি পেজ আসবে। তো এখান থেকে আপনাদের দেখাবে যে thanks for your application. তো এটা যখন দেখাবে তখন আপনারা আপনাদের আবেদনটা অবশ্যই পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এবং তার পাশাপাশি এখানে একটা পিডিএফ ফাইল দেবে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো আপনি এখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন এবং আপনার যে অ্যাডমিশন রোল এবং পিন সেটা এখানে দিয়ে দেবে। তো আপনাদের এখান থেকে যে অ্যাডমিশন রোল এবং your pin number এই দুটো আপনাদের সংরক্ষণ করতে হবে। এবং এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, তো ডাউনলোড অ্যাডমিট কার্ডটা আপনাদের ডাউনলোড করতে হবে এখান থেকে।
এবং নিচে যে এক্সিট অপশন, আপনারা এক্সিটে ক্লিক করবেন। তো এক্সিটে ক্লিক করার পরে আপনারা এই যে পিডিএফ ফাইলটা ডাউনলোড করবেন, পিডিএফ ফাইলটা অবশ্যই আপনারা প্রিন্ট করবেন, প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তো এরপরে যে অপশনটা আপনাদের যে আছে, এক্সিট করার পরে আপনাদের আবার অ্যাপ্লিকেশনটা লগ ইন করবেন। ওই যে পিন নাম্বার, আপনাদের যে পিন নাম্বারটা এবং রোল নাম্বার, তো ওই রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনারা পুনরায় অ্যাপ্লিকেশনটা লগ ইন করবেন। লগ ইন করলে সেখানে দেখতে পাবেন যে স্ট্যাটাস, আপনাদের যে স্ট্যাটাস সাবমিটেড, অর্থাৎ আপনাদের যে আবেদনটা করেছেন আবেদনটা সাবমিট হবে এবং আপনাদের যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো এখানে আপনারা দেখতে পাবেন। তো সবগুলো বিষয় দেখার পরে অবশ্যই আপনারা এখান থেকে যে লগ আউট অপশন আছে উপরে ডান সাইডে উপরে, এখানে লগ আউট অপশন থেকে আপনারা লগ আউট করে দিবেন। তো এই ছিল আজকের বিষয় যে আপনারা কিভাবে অনার্স ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবেন তারা কিভাবে আবেদন করবেন, আবেদনের বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি রিপ্লে করে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো এমন ধরনের আরও নতুন নতুন টিপস এবং নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।